শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি শুরু করছি আজকের আমার এই ভিডিওটি। তো আজ রোববার, অনেকটা বেলা হয়ে গেছে বন্ধুরা। তো চলো কটা বাজে আগে তোমাদেরকে দেখাই। দেখো দেড়টা বেজেও বেশি হয়ে গেল বন্ধুরা, এখনও আমার রান্না হয়নি। দেখেছো এত বেলা হয়ে গেছে, এখনও এই দেখো এই যে মটনটা হচ্ছে, এখনও হয়নি, আর সব রান্না কমপ্লিট। তো কি কি রান্না করেছি সেটা তো তোমাদের দেখাবোই, তার আগে দেখাই এই এত বেলায়, মোটামুটি এক ঘন্টা আগে এসছে, এত বেলায় বলবো না। তা আমার এগুলো কাটতে বাছতে সময় লেগেছে। তো দেখো ছেলে কি কাণ্ড করেছে সেগুলো দেখো তোমরা। এত মাছ নিয়ে এসছে বন্ধুরা, দেখো এই যে কাতলা মাছ, ও খুব ভালোবাসে খেতে কাতলা মাছ, আর বাবুও ভালোবাসে, শুধু খাই না আমি, সবাই ভালোবাসে। আর এই দেখো একটা মাছের মাথা, আর মাছের মাথাটা ও নিচ্ছিল না, তো মাছালা বলেছে নিয়ে যান বাড়িতে ম্যাডাম খাবে। আর কি সুন্দর করে কেটে দিয়েছে দেখো বন্ধুরা, আমি তো শুধু ধুয়ে রেখেছি, বেশ মুড়ি ঘন্ট করা যাবে, খুব সুন্দর বেশ বড় মাছের মাথাটা। আর সকালবেলা বাবু তো একটু মটন এনেছিল, আর এই দেখো বাবুর শরীরটা ভালো না বলে এই পার্শে মাছ এনেছিল, তাই এই তিন টুকরো আমি আবার রেখে দিয়েছিলাম পার্শে মাছটা। আর একটা জিনিস এনেছে, সেটা হচ্ছে এই দেখো পমপ্লেট মাছ। বলো এত মাছ ফ্রিজের মধ্যে রাখলে কেমন লাগে বলো তো? আমার তো একদমই ভালো লাগে না, কিন্তু কি করব বলো, সব সময় তো মাছ কিনতে এখান থেকে বনগাঁ যেতে গেলেও গাড়িতে আমাদের পাঁচ দশ মিনিট লাগে, তো কে নিয়ে আসবে, সব সময় তো যাওয়া সম্ভব না। তো ছেলে এখন নিয়ে এসতে বকা দেবো। তো যাই হোক, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম মাছগুলোকে। দেখো এত বেলা হয়ে গেছে, এবার সব ফ্রিজে ঢোকাবো, নাহলে সব যাবে। আর কি কি রান্না করেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব, চলো। তো দেখো বন্ধুরা, এখানে ভাত হয়ে গেছে আমার। করেছি কুমড়ো শাকের চচ্চড়ি, কুমড়ো ডাঁটা। আসলে এটা জমিতে হয়েছিল, বাবু সব তুলে দিয়েছে। আগের দিন চাল কুমড়ো শাকটা খেয়েছি, আজকে কুমড়ো শাকটা এখন তুলে আবার নতুন করে অন্য জিনিস হবে জমিতে, তাই এগুলো তুলে দিয়েছিল। দেখ খুব সুন্দর টেস্ট হয়েছে বন্ধুরা, সর্ষে আর পোস্ত এর মধ্যে একটুখানি দিয়ে বাটা দিয়ে আমি এটা করেছি। পার্শে মাছটা খাবে আমার ছেলে আর মা, আমি খাই না। ওকে দেখো পেঁপে দিয়ে আলু দিয়ে ঝিঙে দিয়ে পাতলা পার্শে মাছের ঝোল, যেহেতু বাবুর শরীর খারাপ, বাবু অন্যভাবে খাবে না। এখানে করেছি আমড়ার চাটনি। আমড়ার চাটনিটা কিন্তু খুব টেস্টি হয়েছে বন্ধুরা। এতেও কিন্তু সামান্য সর্ষে আর পোস্ত একটু দেওয়া। করে একটু স্যালাড কেটে নিয়েছি। এই দেখো মটনটা আমার হয়ে গেছে, একটু পাতলা পাতলা করেই করেছি ঝোল। তো বন্ধুরা আজকে কাজের দিদি আসেনি, আর কি সকাল থেকে খাটনি হচ্ছে দেখো। জলের মধ্যে একটুখানি লাইজল দিচ্ছি, আর এই যে আমি সার্ফ দিয়ে নিয়েছি। এবার আমি ঘরগুলো মুছছি। সব ঘর তো দেখানো যাচ্ছে না, তাহলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর রান্না বান্না করে নিয়ে এসেই কিন্তু আমি ঘরটা মুছতে এসেছি। কি বলো তো, এখন যদি আমি রান্না করার আগে সকাল সকাল করতাম তাহলে ঘরগুলোও নোংরা হয়ে যেত। আর আমার এই দেখো সব কিছুতে লাগছে, আমার নিজেকেই মনে হচ্ছে এখন সার্ফ দিয়ে মনে হয় চান করতে হবে, এমন একটা অবস্থা।
তো ভালো করে মুছে নিই ঘরগুলো। দিদিরা মুছলে আর কি বলতো বন্ধুরা, ওরা কি আর এরকম কোনায় কোনায় মুছবে বলো? ওপর থেকে ওপর থেকে নিয়ে নেবে। মাঝে মাঝে কামাই করে রাগ হই, তবু কিন্তু ভালো হয় না, নিজেরাও একটু পরিষ্কার করে নিতে পারি। তারপরে সবচেয়ে বড় কথা কি জানো তো, ন্যাকড়া কিছুতেই ধোবে না, ওই এক ন্যাকড়া দিয়েই কত দূর চলে যাবে। জলটা পাল্টাও ন্যাকড়াটা ধোও তা না। এখন থেকে বলেছি সপ্তাহে দুদিন অন্তত খাটের তলাটা মুছে দিতে। এই কথা শোনার পর এখন একটু তাও মুছে দেয়। আর কি কামাই করছে না দিদি এখন, বাবা বাবা। এই আবার গেছে মেয়ে দেখবা, মেয়ের বাড়ি ঘুরতে। মেয়ের বাড়ি নাকি পুজো আছে, যেহেতু পুজোর কথা বলেছে সেহেতু না বন্ধুরা রাগ দেখাতে পারলাম না।
এই কি করছো তুমি? সারা বাড়ি তো আজকে মুছছো,
বুঝবো না তা দিদি যে এত কামাই করে না, মাথাটা গরম হয়ে যায় দিদির করতে গিয়ে।
তা কালকে সব তো মুছে দেবে, আবার এত মোছার কি আছে?
ওই কালকে খাওয়া বলে আজকে খাওয়া না তো, খাওয়ার বেলায় তো বলো না যে কালকে খাবো আজকে খাবো না। ধরো সেরকম এই কোনা টোনা দিদি কিছুতেই পরিষ্কার করে নেবে না, বলে বলে দিদি।
দিদির মোচা আছে ব্যাগার, বুঝেছো?
তাহলে পারি না বলে তাই রাখা, পারলে কি আর রাখতাম?
কালকে সুন্দর করে ওই একই জলে সারা বাড়ি সব ঘর করবে।
তারপরে ধোবে না, বালতি জলে সুন্দর করে ধুয়ে না, একই জলে সব। খাটের তলাটা কালকে মুছেছো বলে পরিষ্কার রয়েছে।
বাবা, তোমার তো আবার টেকনিক আছে দেখছি।
টেকনিক করেই কাজ করতে হয়, কাজ যদি টেকনিক করে না করো তা হবে?
হুম, এই তুমি সব ঘর মুছলে?
তা বুঝবো না।
বাবা, সব ঘর মুছতে এক ঘন্টা টাইম লাগবে, আর দিদির লাগে পনেরো মিনিট।
দিদিদের মতন ব্যাগার দিয়ে আমাদের এখন কাজ শিখতে হবে। দেখি যদি কোনো বাড়ি নেয় কাজে,
এত ভালো চকচকে করে মুছলে তো কাজে নেবেই।
তার সঙ্গে রান্না বান্না করে দেবো। রান্নাটা কেমন করি সেটা বলো।
রান্না তোমার শুধু খাসির মাংসটা ভালো হয় না, মুরগির মাংস
এই আর কিছু ভালো হয় না? আমার বন্ধুরা কিন্তু সবাই বলে যে খুব সুন্দর রান্না হয় দিদি তোমার।
না, মুরগির মাংস ভালো হয় না, আর ডাল ভালো হয়, ডাল।
মুরগি মাংস তো আমি খাই না। কেমন অসভ্য দেখেছিস, বলছে নাকি ডাল আর মুরগি মাংস ভালো হয়। বোম্বা। তো বন্ধুরা আজকে আমার একটু দেরি হয়ে গেছে, এই স্নান করে ঘরে ঢুকলাম। আর এই দেখো আমার মা কিন্তু আজকে সবাইকে খেতে দিয়ে দিচ্ছে।
অন্যদিন আমি খেতে দিই, আজকে আমার মা দিচ্ছে। তো যাই হোক, আর দেখো বন্ধুরা ওরা তো খাচ্ছে, আমি খাওয়া দাওয়ার পরে একটু বাইরে এসেছিলাম। আর দেখো জামা কাপড় মেলতে, আর এই কপির চারাগুলো সবে বাবু বসিয়েছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এগুলো যখন বড় হবে না দেখতে খুব সুন্দর হবে জানো তো। এর আগেও কিন্তু এই জায়গাটায় অনেক ফুলকপি হয়েছে আর খুব সুন্দর দেখতে হয়েছিল ফুলকপিগুলো, আর হেভি টেস্টি। আর দেখো আমি একটু জামা কাপড় মেলে এসেই বসে পড়েছি বাইরের থেকে, কারণ বাইরেটা প্রচণ্ড রোদ্দুর। আর দেখো সবাই টিভি দেখতে দেখতে খেতে বসে গেছে। মা আমাকে বললো তুইও বসে পড়, ওই জন্য আমাকেও মা খেতে দিয়ে দিয়েছে। আর জানো তো বন্ধুরা, এই চচ্চড়িটা এত ভালো হয়েছিল খেতে, কি বলবো, আমার তো ভীষণ ভালো লেগেছিল। আর আজকে রান্নাগুলো আমি একটু হালকা পাতলাই করেছি, সর্ষে কিন্তু খুবই কম, সামান্য হয়তো পোস্ত দিয়েছি, দুটো বাটাই, একটা এই তরকারিতে একটু দিয়েছি আর একটু চাটনিতে দিয়েছি। তা প্রত্যেকটা রান্নাই কিন্তু ভালো হয়েছে। আর দেখেছো তো বাবু কেমন, বাবু বলে আমার কোনো রান্নাই নাকি ভালো হয় না, তোমরাই বলো বন্ধুরা। তো দেখো আগের দিন রাত্রে শনিবার ছিল, তো বাবু শনিবারের এই শাহি পনিরটা রান্না করেছিল, এত সুন্দর টেস্ট হয়েছিল না বন্ধুরা, যদিও বা এটা রবিবারের ভিডিও। আর দেখো আমি ওই পনিরটা একটু রেখে দিয়েছিলাম ভাত দিয়ে খাবো বলে গরম গরম, সেই জন্য আমাকে এটা দিল। আর তারপরে দেখো মটন কেমন পাতলা রান্না করেছি, দেখো কোনো কিন্তু মশলা বেশি নেই। আর মটনটা অল্প করেই বাবু নিয়ে এসেছিলো, কারণ আমার বৌমা ছিল না, ওদের আসার কথাও ছিল না, ওরা হঠাৎ করেই চলে এসছে। তো দেখো খাওয়া হয়ে যাওয়ার পর বন্ধুরা আমি একটু টেবিলটা ভালো করে মুছে নিচ্ছি। আর টেবিলটা যদি ভালো করে না মোছা হয় না কেমন আঠা আঠা লাগে, আমি কিন্তু অফ ক্যামেরা আরও একবার মুছে নিয়েছি।
তো কালুর ভাতটা একটু মেখে দিচ্ছি, একটু ঝোল দিয়ে ভালো করে মেখে দিলে না কালুরা বেশ ভালো খাবে।
কালু আয় আয় শিগগিরই আয়, কালু আয়, যা কি আয়। কি হয়েছে কালু, কি হয়েছে, কি হয়েছে বাবা? হলু তো বসে গেছে, কালু এখানে দাঁড়িয়ে আছে, এটা খাচ্ছে, ওইটাকে এত ভয় পায়। ও চলে গেল, এখন এসছো। হ্যাঁ তো বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কম কমেন্ট করো প্লিজ।
বন্ধুরা এই দেখো এখন ছেলে এই যে এই মালগুলো নিয়ে এসছে, ফরচুনের এই যে সর্ষের তেলটা,
তারপরে নিয়েছে, দিচ্ছি দাঁড়া, এই যে লাক্সের, এগুলো হচ্ছে body wash, Kissan sauce, Kissan tomato sauce দুটো এনেছে, নিভিয়ার বডি মিল্ক, এটা আমার বৌমা ইউজ করে।
লাক্স বডি ওয়াশটা কোনোদিনও ইউজ করিনি, তো জানি না কেমন হবে। আর এই দেখো পাঁচ কিলো সার্ফ, এত কাঁচা, তোমরা তো দেখো একদিন অন্তর একদিন আমাদের কাঁচা হয়, বাড়িতে ছোটো বাচ্চা থাকলেই হয়, আমি বলে না, সবারই হয়। এই দেখো বন্ধুরা, সোনারা বাড়ি ছিল না, এই সোনারা আসলো খানিকক্ষণ আগে। সোনাকে ওর মা খাওয়াচ্ছে আর আমার খাওয়া হয়ে গেছে। নিয়ে এসছে এই ঘুগনির মধ্যে মানে চর্বি দেওয়া ঘুগনি, এত রাত্রে কে খায় বলো। খাওয়া হয়েছে আর কিছুটা আমার বৌমা বলছে মা রেখে দাও, কালকে তুমি আমি খেয়ে নেবো গরম করে, তাই এই জন্য রেখে দিলাম।
আর তোমাদের সময় নষ্ট করে এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অনেক ধন্যবাদ। আর এই দেখো বন্ধুরা, সোনা আমার কোলে ঘুমিয়ে পড়েছে, আর রাতের মিষ্টি খাওয়া শেষ। টাটা।